আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমি করব কানস মাছের ঝোল। প্রথমে আমরা পেঁয়াজ মরিচটা তেলে ভেজে নেব। আপনারা সকলেই তো কানস মাছ ঝাল খেয়েছেন। আজকে আমি করব এক নতুন সিস্টেমে, আশা করি সকলের ভালো লাগবে। এভাবে কানস মাছ ঝাল করলে বেশি ভালো লাগে খেতে। আমাদের পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমরা মশলাটা দিয়ে দেব। মশলাটা কষানোর জন্য হাফ গ্লাস পানি দিয়ে দেব। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার সবগুলো মশলা একসঙ্গে মিক্স করে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। কিছু টমেটো আমি কেটে রেখেছি, এই টমেটোগুলো এখন দিয়ে দেব। টমেটো দিয়ে কানস মাছ ঝোল করলে বেশি ভালো লাগে খেতে। টমেটোটা একটু সিদ্ধ হওয়ার জন্য পানি দিলাম। একটু ভালো করে কষিয়ে নেব। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পর ফিরে এলাম। মাছটা কষানো হয়ে গেছে। আমরা এখন ঝোলটা দিয়ে দেব। আমরা আবারও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমাদের কানস মাছের ঝোল তরকারিটা হয়ে গেছে। এখন আমরা পরিবেশন করে দেব। এভাবে কানস মাছ রান্না করলে অনেক বেশি মজাদার হয় খেতে। এই দেখো বন্ধুরা, আমাদের তরকারিটা হয়ে গেছে। দেখো কত ভালো লাগছে দেখতে, খেতেও মজাদার হবে। আসসালামু আলাইকুম। আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ।